10 টাকার হাঁড়ি এটা পাবো, ওই তো বললাম। হ্যাঁ, 10 টাকার হাঁড়ি, 10 টাকা দিয়ে যে যতক্ষণ খেতে পারবে অফুরন্তভাবে খেয়ে যাও।
দেখো,
লেখাও রয়েছে ওই বোর্ডটা দেখুন, বোর্ডটা দেখুন, বোর্ডটা, ওই বোর্ডটা দেখুন, ওইভাবে বললেই হবে।
এই দেখো।
সেই তোমরা ঠিক মতন কায়দা মতন করে দিলেই হবে।
আমাকে একটা রুটি আর
তোমরা শিক্ষিত ছেলে, তোমাদের অভিজ্ঞ বেশি। আমি যত পারছি গেছে
আচ্ছা, আমি রাখতে চাইছি যে তোমার ভয়েস দিয়ে কাকু
রুটি ঘুগনি।
না, আমার গলায় দেবো না, আমার গলায় দেবো না।
একটু বলো।
কেন দেবো না? আমার গলায় দিলে ঠিক হবে না, ছেলের গলায় মেয়ের গলায় দিতে হবে। আর কাজটা করবো আমি।
আচ্ছা, বাহ, দারুণ।
হুম,
যেমন হচ্ছে কি ওই যারা হরেক মাল বিক্রি করে দেখেছো তো বাবা, কারণ ভ্যানে করে করে ঘোরে না, তাদের গলায় কি আমার গলা ঠিক হবে না, তাই আমি করতে চাচ্ছি না আমার গলাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
একটা রুটি আর ঘুগনি।
দেখো মা অন্নপূর্ণা ঘুগনি।
আমার গলাতে করলে সে বড় বাজারে একটা মাইক মতন পাওয়া যায়, সেখানে গেছিলাম, বলে তুমি যা বলবো ওটা বলবে, কিন্তু সেটা আমার ভাঁজ হলো না, আমার ভালো লাগেনি, তাই হচ্ছে কি আমি ফিরে এসেছি।
কত রুটি?
আচ্ছা, এই সাইকেল নিয়ে চলে গেছিলে কাকু বড় বাজার?
কত দিলাম?
মানে
বড় বাজারে সাইকেল নিয়ে গেছি, আমার হাঁড়ি সাইকেল ধরেছিল একটা অফিসার। হ্যাঁ, এত ভালো অফিসার, বলার কারণে আমি বললাম, আর বোর্ড ফোর্ডগুলো দেখালাম, দেখাতে আমার হচ্ছে কি হাঁড়ি সাইকেল ছেড়ে দিল। তারপর আমাদের ভবানীপুর থানায় একটা পিয়ারিবাবু বলে একটা অফিসার এসছে, অনেক ভালো, সবকটা অফিসার, আমার হাঁড়ি ধরেছিল, ছেড়ে দিয়েছে। মা অন্নপূর্ণা তাদের সারা জীবন যেন কৃপা করে, তারা অত ভালো স্যার আমাকে ছেড়ে দিল।
বাহ,
বিনিময়ে আমার ধরেছিল, আমি কদিন পর আসিনি, এখানে খোঁজ নিয়েছিল যে ঘুগনি কাকা কোথায়, তা বললো ঘুগনি কাকা আমার বাড়ি জানি সোনারপুর, কোথায় বাড়ি আমরা জানি না। বলে আমি এলাম, বলে এলে খবর দিবে, আমার থানা থেকে তার গাড়ি সাইকেল নিয়ে যেতে, আমার গাড়ি সাইকেল ছেড়ে দিয়েছে স্যার। স্যার খুব ভালো, কি সুন্দর দেখতে, পুতুলের মতন দেখতে, তোমাদেরই মতন। এবং পয়সা হ্যাঁ, রুটি খাইনি, হ্যাঁ রুটির পয়সা তো
10টা দিলাম তো।
দেখো 10 টাকা দিয়ে শুরু করলো, এবার যতক্ষণ খুশি
দাওনি। হ্যাঁ ঠিক আছে,
আনলিমিটেড।
ততক্ষণ আনলিমিটেড, শুধু খেয়ে যেতে হবে নাকি?
দেখো,
হ্যাঁ দেবো, যতক্ষণ খেতে পারবেন না। হ্যাঁ দেবো
এখানে কি আজকে একটা অবধি থাকা হবে?
বাবা, এটা বলতে পারবো না বাবা, কালকে ওই তো 2:30 3টে পর্যন্ত থাকবে।
কালকে কটা অবধি ছিলে? 2:30 3টে। এই বেলা হয়ে গেলে কি এখন এখানে বসতে পারো?
হ্যাঁ থাকছি, স্যারেরা এলে পালাই, সবাই চলে গেলে আমি চলে যাই।
হ্যাঁ,
দেখো মা অন্নপূর্ণা ঘুগনি এটাই।
হ্যাঁ, তারা বেলা হলে সরেও নিয়ে যায়। 20 টাকা।
আচ্ছা, যে বা যারা যেখান থেকে দেখছো না কেন, আসো এসএসকেএম ঘুগনি কাকুর কাছ থেকে 10 টাকায় পেট পুরো ঘুগনি।
এই দেখুন বাবু, নিচ উপর হাঁড়ি পুরো খোলা। ওই তুমি আসলে আমি তোমার সামনে গোলাবো, এ করবো, এমনি এমনি করবো, এসব কাজ আমি করি না। ওই যা আছে ওই এক আছে একরকম, আর পুরো হাঁড়ি খুলে রেখে দিন টাকা দিন।
দেখো
আচ্ছা দেখো, আর একটা জিনিস দেখে আমি অবাক হলাম, এই দেখো কাঠের হাতা। হ্যাঁ কাকু,
দেখো, এই যে
কোনো লোহার হাতা নাই, কোনো খুন্তি নেই, শুধু কাঠের হাতা।
একটা খুন্তি কেনার পয়সা আমার কাছে সবসময় থাকে, কিন্তু আমি যতদিন বাঁচবো এই আমার এই খুন্তিটা এইটাই থাকবে।
আচ্ছা, 10 টাকার হাঁড়ি,
দেখো, আসো খেয়ে দেখো কেমন লাগে একটা।
মানে বন্ধু বান্ধব।